সবাইকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব কিন্তু mohun bagan এর বেশ কিছু ইম্পর্ট্যান্ট ট্রান্সফার আপডেটস নিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যে আপডেটটা আসবো সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান, mohun bagan এর তারকা প্লেয়ার যিনি ছিলেন বেঙ্গালুরু এফসি থেকে অনেক কষ্ট করে mohun bagan যাকে সই করিয়েছিল, সেই আশিক কুরুনিয়ান কিন্তু mohun bagan ছেড়ে আবার তার পুরনো ক্লাব বেঙ্গালুরু এফসিতে ফিরে গেলেন, এরকমই খবর। এবং একাধিক বছরের একটা লম্বা ডিলে কিন্তু তিনি সই করেছেন, এরকমটাই খবর। mohun bagan এ আসার পর বেশিরভাগ সময় চোট আঘাতের জন্য আশিক কুরুনিয়ান কিন্তু খেলতে পারেননি, যদিও তিনি গত সুপার কাপে বেশ ভালো খেলে নজর কাড়ছিলেন এবং রিসেন্টলি ভারতীয় টিমেও তিনি জায়গা করে নিয়েছিলেন। সেই জায়গা থেকে mohun bagan ছেড়ে তিনি কিন্তু এবার পাড়ি দিলেন বেঙ্গালুরু এফসির উদ্দেশ্যে। আর অন্যদিকে mohun bagan কিন্তু একজন উইঙ্গার নিতে এবার বদ্ধপরিকর এবং সেই জায়গা থেকে দুজন প্লেয়ার কিন্তু mohun bagan এর টার্গেটে রয়েছে। তার মধ্যে প্রথম প্রেফারেন্সে যিনি রয়েছেন তিনি অবশ্যই হায়দ্রাবাদ এফসির তারকা উইঙ্গার আব্দুল রাবি। আব্দুল রাবির সাথে অ্যাডভান্স স্টেজে mohun bagan এর কথা চলছে, এরকম কিন্তু বিভিন্ন ট্রান্সফার রিউমারে বলা হচ্ছে। শেষ পর্যন্ত আব্দুল রাবিকে তারা সই করাতে পারে কিনা সেটাই দেখ। তবে আব্দুল রাবি যদি আসেন তাহলে mohun bagan উইংয়ে আরও স্ট্রেংথ আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর অন্যদিকে আব্দুল রাবি ছাড়াও mohun bagan এর প্রাক্তন খেলোয়াড় যিনি চেন্নাইন এফসিতে খেলছেন সেই কিয়ান নাসিরির দিকেও কিন্তু নজর রয়েছে mohun bagan এর। এই দুজনের মধ্যে একজন সই করতে পারেন, কিন্তু সবথেকে বেশি প্রেফারেন্স কিন্তু এই মুহূর্তে আব্দুল রাবির উপরেই রয়েছে। তো সেই জন্য আব্দুল রাবিকে কিন্তু সই করাতে পারে mohun bagan, এরকম খবর রয়েছে। অন্যদিকে এই খবরটা তো ছিলই যে রাহুল ভেকে, মেহতাব সিং এবং অভিষেক টেকচাম, তাদের তিনজনের যে লড়াই, এই তিনজন ফুটবলারকে পাওয়ার লড়াই কিন্তু mohun bagan ইস্টবেঙ্গল দুদলই ছিল। এবং রাহুল ভেকের ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি তাকে হয়তো ছাড়বে না, এরকমই খবর। আর অভিষেক টেকচাম সিংয়ের জন্য কিন্তু দু কোটির উপরে Transfer Fee পাঞ্জাব চাচ্ছিল, এরকমই খবর। এবং mohun bagan এই দৌড়ে এগিয়ে গেছিলো। লাস্ট খবর কিন্তু এটাই পাওয়া গেছিলো যে ইস্টবেঙ্গলের থেকে mohun bagan এগিয়ে গেছে, তারা অনেক ইমপ্রুভড অফার দিয়েছে অভিষেক টেকচাম সিংকে, এরকমই খবর ছিল। কিন্তু এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে সেই অনুযায়ী কিন্তু যে খবরটা পাওয়া যাচ্ছে যে মেহতাব সিংয়ের ডিলেও কিন্তু mohun bagan এগিয়েছিল বলে যে খবরটা পাওয়া যাচ্ছিলো, এই মুহূর্তে নতুন আপডেট পাওয়া যাচ্ছে মেহতাব সিংকে নামার লড়াইয়ে mohun bagan এবং ইস্টবেঙ্গল আছে এবং mohun bagan কিন্তু অভিষেক টেকচামের সাথে সাথে মেহতাব সিংকে পাওয়ার লড়াই এগিয়েছিল, এই খবরটা ছিল। তার আড়াই কোটি টাকার আশেপাশে একটা টাকা দিতে রাজি ছিল, এরকম খবর ছিল। কিন্তু মুম্বাই সিটি এফসি নাকি সাড়ে তিন কোটি টাকা মতো টাকা চাইছে মেহতাব সিংয়ের জন্য। এই মুহূর্তে কিন্তু এরকম একটা ট্রান্সফার রিউমার শোনা যাচ্ছে এবং এই জিনিসটা নিয়ে কিন্তু এই মুহূর্তে ভারতীয় football এ তোলপাড় চলছে। ভারতীয় জাতীয় দলের পারফরমেন্স যখন একদম তলানিতে, ভারতীয় ফুটবলারদের দাম কিন্তু প্রচণ্ড বাড়ানো হচ্ছে তাদের এজেন্টের দ্বারা এবং যেটা দেখা যাচ্ছে যে কিছু ক্লাবও কিন্তু এক্ষেত্রে একটা প্রচণ্ড ইনফ্লেটেড Transfer Fee চাইছে, যেটা কিন্তু সেই প্লেয়ারের পাওয়ার আদৌ যোগ্যতা আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠছে। রিসেন্টলি কিন্তু অভিষেক টেকচাম সিং এবং মেহতাব সিংয়ের ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে প্রচণ্ড ইনফ্লেটেড একটা Transfer Fee চাওয়া হচ্ছে।
যেই জায়গা থেকে ভারতীয় ফুটবলারদের সেই পারফরমেন্সটা কিন্তু তারা ডেলিভার করতে পারছেন না, যেই পরিমাণ টাকা তাদের জন্য চাওয়া হচ্ছে বা যেই পরিমাণ স্যালারি তারা চাচ্ছেন। অন্যদিকে অন্য দেশের ফুটবলাররা তার থেকে কম স্যালারি বা তার থেকে কম ট্রান্সফার ফিতে বিভিন্ন জায়গায় যোগ দিচ্ছেন এবং তারা কিন্তু তাদের থেকে অনেক বেটার পারফর্ম করছেন। তো ভারতীয় ফুটবলারদের এই ইনফ্লেটেড মার্কেটিংয়ের জন্য কিন্তু ভারতীয় football আদতে কিন্তু এফেক্টেড হচ্ছে। জাতীয় দলের হয়ে এই ফুটবলাররা খেলছেন তখনই কিন্তু তাদের আসল যে অবস্থাটা সেটা বেরিয়ে পড়ছে এবং বোঝা যাচ্ছে যে ভারতীয় ফুটবলের আদতে কী অবস্থা। রিসেন্টলি হংকং এবং থাইল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে যে পারফরমেন্স ভারতীয় দলের তরফ থেকে দেখা গেছে, তাতে কিন্তু ভারতীয় ফুটবলারদের মান নিয়ে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে। তো দেখা যাক এই বিষয়টা কী হয় এবং এই mohun bagan এর এই দুজন ফুটবলারকে নেওয়ার যে প্রচেষ্টা, এই বিপুল পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে mohun bagan এই দুজন ফুটবলারকে শেষ পর্যন্ত সই করায় নাকি এখন সেটাই কিন্তু দেখার। তো এই ভিডিওটা এ পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেল নতুন এসেছেন বা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখনকার মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।